রাষ্ট্র পুনর্গঠনে জাতির সংহতির বিকল্প নেই, এই মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। রাষ্ট্রীয়ভাবে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র দেওয়ার সিদ্ধান্তকে সাধুবাদ জানান তিনি। বলেন, বাতিল নয়, সংবিধানের কিছু বিষয়ে সংশোধন করা যেতে পারে। মঙ্গলবার রাজধানীর আল রাজি কমপ্লেক্সের সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। বলেন, মুক্তিযুদ্ধ বাংলাদেশের ভিত্তি, এটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। সংবিধান এখন পর্যন্ত সতেরো বার সংশোধন করা হয়েছে, সেই ক্ষেত্রে ফ্যাসিবাদী ধারা বদলানো যেতে পারে। এ সময় তিনি বলেন, গণহত্যার বিচারে শেখ হাসিনা সহ অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তি দিতে হবে। তাদের বিচার নিশ্চিত না হলে আগামীতে আরও গণহত্যা ঘটবে। এ সময় অন্তর্বর্তী সরকারের সমালোচনায় নূর বলেন, মানুষের প্রত্যাশা পাঁচ মাসেই হোঁচট খেয়েছে।
কামনা করি এবং সারা বাংলাদেশে আমরা দেখছি।
রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত।